হ্যালো ফ্রেন্ড, আগের ভিডিওতে আমি 36 size princess cut blouse cutting করে আমি দেখিয়েছি। আজকের ভিডিওতে আমি সেই কাটিং করা ব্লাউজটি তৈরি করে দেখাবো। কাটিং করা সেই কাপড়টি নিয়ে নিলাম। সবার আগে আমি হাতা রেডি করব, তাই হাতাটি নিয়ে নিলাম। দুটো হাতে একসঙ্গে ছিল, সেটিকে মাঝখান থেকে এভাবে কেটে বের করে নিচ্ছি। ফোল্ডের জন্য যে হাফ ইঞ্চি নেওয়া ছিল সেটা আমি ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। যেখান থেকে কুচি হবে সেখানে পয়েন্ট করে রেখেছিলাম কাটিংয়ের সময়, সেখান থেকে কুচি দিয়ে নিচ্ছি। তো তোমরা যারা নতুন কাজ শিখছো তোমরা ঠিক পাভাতা এইভাবেই তৈরি করতে পারো। কাপড়টি নেটে তাই এরকম দেখাচ্ছে। কাপড় হাতা রেডি হয়ে গেল। এবারে আসলাম পেছনের পার্ট। তার আগে সবার আগে আমি লাইনিংটা লাগিয়ে দিচ্ছি। পেছনের পার্টের জন্য মোটামুটি হাফ ইঞ্চি কাপড় এইভাবে কেটে বাদ দিয়ে দেব। গলাটা একটু ডিপ হবে। 36 সাইজের জন্য আমি গলার চওড়া নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি এবং লম্বা নিয়ে নিচ্ছি মোটামুটি 10.5 ইঞ্চি, এটাও 2.5 ইঞ্চি। গলাটা একটি ইউ আকৃতি হবে, ঠিক গোল হবে না, ইউ আকৃতি হবে। তার জন্য সমান করে শুধু একটুখানি শেপ দিয়ে নিচ্ছি। আর একটু রাউন্ডটা বড় করে দিলে গোল গলা হয়ে যেত। সুন্দর করে কাটিং করে বের করে নিচ্ছি। টিকিনের জন্য পয়েন্ট করে নিলাম। এবার এটাকে ফাটিয়ে নিলাম, যেহেতু এই ব্লাউজে পেছনে হুক বসে। লাইনিংটাকে একটু সেট করে নিলাম।
প্রথমে আমি যেটাতে হুকের ঘর বসে সেটা তৈরি করে নেব। ঠিক এই সাইডে পার্টটাতে হুকের ঘর বসে, এটা আগে তৈরি করে নিচ্ছি। মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি কাপড় দু ভাঁজে ভাঁজ করে নিয়ে এইভাবে উল্টো দিকে বসিয়ে নিয়ে সেলাই করে সিধা পাটে নিয়ে আসলাম। ডবল কাটা সেলাই দিয়ে নিচ্ছি, সমান করে কেটে নিচ্ছি। এবারে যে পার্টটাতে হুক বসবে সেই পার্টটা, এই পার্টটিতে মোটামুটি 2 ইঞ্চি চওড়াটা কাপড় নিলে যথেষ্ট। সেটাকে ডবল ভাঁজ করলাম, যেহেতু নেটের কাপড় তাই ডবল ডবল ভাঁজ করে দিচ্ছি। মোটা কাপড় হলে সিঙ্গেল ভাঁজ দিলেই হয়ে যেত। একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, নিয়ে এবার এইভাবে উল্টে নিয়ে, এইভাবে ঠিক উল্টে নিয়ে সেলাই করে দিচ্ছি। এই পার্টটাতে হুক বসবে। একটা পার্ট বাড়তি হলো, একটা পার্ট ভেতরে চলে গেল, যেটা হুক বসে সেটা ভেতরে চলে যায়। এবার এটা টেকিন দিয়ে নিচ্ছি। টেকিনটা দেওয়াটা অবশ্যই জরুরি, এই জন্য টেকিন না দিলে পিঠে ভালো বসে না। ঠিক এরকম হবে দেখতে। এবারে আসলাম সামনের পার্টে। সামনের পার্টে আমি এই ড্রয়িংটা করে দেখিয়েছি কিভাবে করতে হয়। আগে আমি লাইনটা লাগিয়ে নিচ্ছি। এই সামনের পার্টের ড্রয়িংটাকে বুঝতে না পারলে আমার আগের যে ভিডিও দেওয়া আছে সেখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। পয়েন্ট আমি 9.5 নামিয়েছিলাম, গলা আমি 2.5 ইঞ্চি 6.5 ইঞ্চি নামিয়েছিলাম, 2.5 বাই 6.5। এবার এটাকে কেটে নিচ্ছি। ও কাটার আগে আমি এটাতে আগেই বলেছিলাম যে এটাতে কাপ বসবে, কাপ বা প্যাড বসবে, তার জন্য আমি ডবল লাইনিং নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে বিছিয়ে নিয়ে একসঙ্গে কেটে নেব। খুব পাতলা কাপড় ডবল লাইনিং দিতেই হয়। যদি কাপড়টা মোটা, একটু মোটা টাইপের হয় তাহলে সিঙ্গেল লাইনিংয়ে কাপটা বসানো যায়, কিন্তু এরকম পাতলা কাপড় হলে ডবল লাইনিং দিতে হয়। বিশেষ করে নেট টাইপের কাপড়ে ডবল লাইনিং দিতেই হয়। এবার তিনটা কাপড় আমি একসঙ্গে এভাবে কেটে নিচ্ছি।
আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে পরবর্তীতে তোমরা আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও আরও দেখতে পাবে। এবারে আবারও একটু লাইনিংটা কাটা জায়গাগুলো জোড়া দিয়ে নিচ্ছি, সেলাই দিয়ে নিচ্ছি। এবার ঠিক এইভাবে সেলাই দিয়ে নিতে হবে, জোড়া দিয়ে নিতে হবে সামনের পাটটা। এটা মেন কাপড়, একটু একটু টেনে টেনে এইভাবে সেলাই করে নিতে হয়। যদি মেলে তো খুব ভালো, যদি না মেলে মনে হচ্ছে তাহলে কাপড়টাকে একটু টানাটানি করে মিলিয়ে নিতে হবে। এবারে লাইনিংটাও ঠিক এইভাবে সেলাই করে নেব। কাপটা এই লাইনিংয়ের উপরেই বসাতে হবে। এবার চাপ সেলাই দিয়ে নিলাম দুটো কাপড়েই। এবার কাপ বসা যাচ্ছি। কাপ বসা মোটামুটি আমার যে পয়েন্ট ছিল সেই পয়েন্টেই 9.5 পয়েন্ট নিয়েছিলাম, সেই 9.5 পয়েন্টেই কাপটা বসবে, তার জন্য আমি 9.5 পয়েন্ট করে নিলাম। কাপ নিয়ে নিচ্ছি। আমি 36 চেস্টের ব্লাউজের জন্য 34 সাইজের কাপ নিয়েছি। 2 ইঞ্চি কম কাপ লাগালে ফিটিংটা খুব সুন্দর হয়। এইভাবে চার ভাগে ভাঁজ করে উল্টো করে ভাঁজ করে চারটা ভাঁজ করে মাঝখানে এভাবে পয়েন্ট করে নিয়ে সেই পয়েন্টের সঙ্গে পয়েন্ট মিলিয়ে নিয়ে লাগিয়ে নিব। তোমরাও এইভাবে লাগিয়ে নেবে।
ঠিক উল্টা দিকে কাপটা বসাতে হবে। এবার লাইনিংয়ের সঙ্গে একটা সেটিং করে দেব। ঠিক এইভাবে উল্টো পাটে এইভাবে বিছিয়ে নিলাম, নিয়ে ওটাকে চারদিক থেকে জাস্ট সেলাই করে জোড়া দিয়ে নিচ্ছি। এই পয়েন্টগুলো অবশ্যই মেলাবে, তবে ফিনিশিংটা সুন্দর হবে। যেখানে যেখানে সেলাই জোড়া ছিল সেই জোড়া জোড়া যেন মিলে যায়। আমার তো মিলে গেছে, তোমাদের যদি না মেলে তাহলে একটু টেনে টুনে মিলিয়ে নেবে। খুব সুন্দর ফিনিশিং এসেছে, এরকম লুক আসবে। এবার পেছনে পাট জোড়া দিয়ে নিচ্ছি। ব্লাউজটিতে পিঠে সামনে পিঠ দুদিকে গলাতে জড়ি বসবে, তাই আমি এবার জড়ি লাগিয়ে নিচ্ছি। তার আগে আমি মোটামুটি 2 সুত কাপড় এইভাবে মুড়ে নেব। ঠিক সিধা পাটে এইভাবে মুড়ে নিতে হবে। একদম ধার থেকে জড়ি বসিয়ে দিচ্ছি। খুব সাবধানে লাগাতে হয় পিঠের ফিনিশিং খুব ভালো আনার জন্য, কারণ ব্লাউজের মেন ফিনিশিং পিঠে, পিঠ না বসলে দেখতে ভালো লাগে না। জড়ি লাগানো হয়ে গিয়েছে, এবার লাগাবো হাতা। ঠিক এইভাবে মাঝখানে একটা পয়েন্ট করে নিতে হবে। তারপর ঠিক ঘাড়ের যে পয়েন্টটা তার সঙ্গে মিলিয়ে নিয়ে এইভাবে হাতা লাগিয়ে নেব। পয়েন্টে পয়েন্টে মেলাতে হবে। হাতা লাগানো হয়ে গেল। এবার এটাকে জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দেওয়ার সময় ওই মিডিল পয়েন্টটাকে মেলাতে হবে পিঠের, যেখানে আমরা প্রথমে পয়েন্ট করে রেখেছিলাম।
শুধু এখন জোড়া দিয়ে নিচ্ছি, পরে খাপিয়ে নেব। জোড়া দেওয়া হয়ে গেল। এবার পিঠের বেল্ট করে নিচ্ছি। তার জন্য মোটামুটি 1.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিলাম। ঠিক 2 সুত মতো মার্জিন রেখে এইভাবে জোড়া দিয়ে নিচ্ছি। পয়েন্টটা করে নিলাম, ওই পয়েন্টটা ফের মাঝখানে ফেলতে হবে, ওই পয়েন্টটা খাপানোর সময় কাজে লাগবে। একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার ঠিক মুড়ে এইভাবে সেলাই দিয়ে নেবে। পরে হাতের সেলাই দিয়ে এই সেলাইটিকে খুলে দিতে হয়। এবার এটাকে খাপিয়ে নেব, যা মাপ সে মাপ অনুযায়ী খাপিয়ে নেব। আমার কোমর ছিল 32 মতো, 32, তার থেকে মোটামুটি 2 ইঞ্চি বেশি বাড়তি নিতে হবে। তার 2 আঙুল করে চাপাতে হচ্ছে আমাকে। আমি ঠিক এইভাবে আইডিয়া করে চাপিয়ে নিই। এবারে ছাতি যা হবে তার 2 ভাগ নিতে হবে। ছাতি আমার 36, তাহলে আমি 18 নেব। এবার হাতা যা হবে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। হাতা ছিল আমার হচ্ছে 9.5 মতো, সেটাকে 2 দিয়ে ভাগ করলাম। তোমরা চাইলে এর সামনে পিছনে সেলাই দিয়ে নিতে পারো, যাতে ও পরবর্তীতে মোটা হয়ে গেলে ঢিলা করে নিতে পারে। একটা ফিতা লাগিয়ে দিচ্ছি পেছনে, মোটামুটি 3 আঙুল নিচে ফিতা লাগাতে হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো এক টিপস নিয়ে।